আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কেমন রয়েছে এবং কত করে আর কি বেচা বিক্রি চলছে আজকের বাজারে পেঁয়াজ আলুর পাইকারি বাজার দরদাম তো আমরা আপনাদের দর্শক আর কি দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে আমরা বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে চলে আসি। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের আর কি দর্শক লাইভে দর্শক জানিয়ে দিচ্ছি যে আজকের বাজার দরদাম কেমন রয়েছে। দর্শক, পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক আপনারা দেখছেন বিভিন্ন সাইজের কিন্তু আপনারা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আমরা আপনাদের দর্শক সরাসরি জানিয়ে দেবো। এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মুড়ি কাটা পেঁয়াজ দর্শক। তো এই এই যে মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে চলছে মাত্র পঁয়ত্রিশ থেকে দর্শক সাতত্রিশ আটত্রিশ টাকা দর কিন্তু আর কি মাতার বাজার রয়েছে মুড়ি কাটা পেঁয়াজের দর্শক। এবারে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে? হালি পেঁয়াজের দাম কিন্তু আটত্রিশ চল্লিশ টাকা দর কিন্তু দর্শক আর কি হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং হালি পেঁয়াজের যে একটু নর্মালটা রয়েছে সেটার দাম কিন্তু রয়েছে দর্শক আজকের বাজারে এই মাত্র দর্শক আপনার হালি পেঁয়াজের নর্মালটা রয়েছে ছয়ত্রিশ সাতত্রিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের নর্মালটা রয়েছে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে আর কি মেহেরপুরের দাম পেঁয়াজের দাম কেমন রয়েছে। মেহেরপুরের পেঁয়াজের দাম কিন্তু রয়েছে যে আপনার এই যে সুখসাগর সেটার দাম রয়েছে আর কি বিশ একুশ টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক সেই আর কি পেঁয়াজ দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আলুর বাজার কি অবস্থা। এই যে আপনারা সাদা আলু দেখতে পাচ্ছেন দর্শক, এই সাদা আলুর দাম রয়েছে দর্শক মাত্র আর কি আঠারো টাকা দর কিন্তু সাদা আলু বিক্রি হচ্ছে। এবং লাল আলু কিন্তু মানে আজকের বাজারে চলছে দর্শক লাল আলু ষোলো সতেরো টাকা টাকা মানে টাকা দরে কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে ষোলো সতেরো টাকা দরে। তো আপনারা দেখছেন, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কি চায়না রসুন রয়েছে, চায়না রসুনের দাম রয়েছে কিন্তু আজকে বাজারে দর্শক এক দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু আর কি চায়না রসুনের দাম রয়েছে। এবং ইন্ডিয়ান যে আর কি যে রসুন রয়েছে দর্শক, এই ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে একশো পঁচাত্তর টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান রসুন আর কি বেচা বিক্রি চলছে। এবং দেশি কাঁচা রসুনের দাম রয়েছে কেমন দর্শক? দেশি কাঁচা রসুনের দাম কিন্তু রয়েছে দর্শক আজকের বাজারে আপনার এই যে এক শুধু পঁচাত্তর টাকা থেকে নব্বই টাকা দর কিন্তু আর কি এই যে আর কি দেশি কাঁচা রসুন দর্শক আর কি বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো এরপরে আপনাদের জানাবো যে আর কি আদার বাজার কি অবস্থা। আদা দেখতে পাচ্ছেন এই যে কেরালা আদা, মানে কেরালা আদা ইন্ডিয়ান, এর দাম রয়েছে দর্শক কি সত্তর থেকে পঁচাত্তর টাকা দর কিন্তু এই কেরালা আদার বাজার দর দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। তারপরে কি চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র এই যে একশো থেকে একশো দুই টাকা দরে কিন্তু এই আর কি চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজারে আপনার সর্বশেষ আপডেট দর্শক।